আমার এখানে ভাই মালয়েশিয়ান হিজাব এবং হাতাওয়ালা খিমার, হাতা ছাড়া খিমার এবং সালাদ খিমার, ফ্লোর টাচ, যত ধরনের আপনি হিজাব দেখেন সব আইটেমের হিজাব আমার কাছে আছে ভাই। মালয়েশিয়ান হিজাব আছে, বাচ্চাদের হিজাব, 50-60টা কালার আছে এর। নতুন কালেকশন, আপডেট কালেকশন। এটা হলো দুই পার্টের মালয়েশিয়ান হিজাব। এটা কিন্তু 2025 সালে কিন্তু সব আপডেট কালেকশন। 40-50টা কালার আছে এর ভিতর, তিন পার্টে, দাম মাত্র 220 টাকা।
হাতা কাটা মহু হিজাব।
হ্যাঁ, স্যার আপডেট কালেকশন আটটা আছে, 80-90টা কালার আছে। অনেক অনেক কাপড় আছে বাসা বাড়িতে নিয়ে সেল করে।
অনেকে ঘরে বসে অনলাইনেও সেল করতে পারবে।
এই যে অনেক কালার আছে, নিচে অনেক কালার আছে। এটা হাতা ছাড়া খিমার, চেরি কাপড়ের, ফ্লোর টাচ, floor touch, সুতি কাপড়ের, 5 ফুট 8 ইঞ্চি লম্বা।
চেরি কাপড়ের floor touch, floor touch.
এই যে ঘের আছে অনেক কালার, স্ট্যান্ডার্ড কালার, যত কালার চান আপনি সব কালার নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাইজান, ভালো আছেন?
এই তো, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
ভাই প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আপনার দুই পাশে।
জি জি জি, আমাদের কাছে, আমার এখানে ভাই মালয়েশিয়ান হিজাব এবং হাতাওয়ালা খিমার, হাতা ছাড়া খিমার এবং সালাদ খিমার, ফ্লোর টাচ, যত ধরনের আপনি হিজাব দেখেন সব আইটেমের হিজাব আমার কাছে আছে ভাই।
আচ্ছা, সব ধরনের আইটেমের হিজাব আছে, মানে হিজাব বলতে আমরা যত আইটেম বুঝি A to Z আপনার কাছে পেয়ে যাবে।
জি জি, সব হিজাব সব ইনশাল্লাহ আমি নিজে বানাই, নিজেই বিক্রি করি ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনি নিজেই বানান
হ্যাঁ জি, নিজে মানে নিজেই পাইকারি সেল করি।
আর পাইকারি, এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি।
জি জি, এক কালার আছে, হ্যাঁ হিজাব খিমার আবায়া, হ্যাঁ জি
এখানে প্রিন্টের আছে, এক কালারের আছে, হিজাব খিমার বলতে যারা হিজাব খিমার নিয়ে ব্যবসা করে আপনার কাছ থেকে একদম চিপ রেটে ভালো মানের প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, অনেকেই জানে না যে আসলে এই হিজাব খিমারে কেমন ব্যবসা।
হিজাবে না ভালো ব্যবসা, অনেক ভালো ব্যবসা ভাই, বুঝছেন।
আপনার কাছ দিয়ে যদি আমি একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, মানে 120 টাকা নিয়ে 220 টাকা,
একটা হিজাব যদি 120 টাকা নিয়ে সে 200 টাকা বিক্রি করতে পারে। 200 যদি সে 20 পিস মাল নেয় তার আপনার প্রায় 1500-1600 টাকা লাভ হয়ে যায়,
মানে 20 পিস যদি নেয় 1500-1600 টাকা লাভ করতে পারবে।
লাভ হয়ে যাবে। যে বাচ্চা হিজাব, শুধু বাচ্চা হিজাব, বাচ্চা হিজাব বড়টা নিলে আরো বেশি লাভ করতে পারবো আসলে।
শুধু বাচ্চা হিজাব আরো বেশি লাভ করতে পারবে।
আর আমাদের পাইকারি তো সামান্য লাভ, কম লাভ,
আর একদম কম লাভে আপনারা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকেন।
জি পাইকারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে।
আচ্ছা, তো ভাই আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখবো।
এই দেখেন শুরু একদম ভাই, একদম মালয়েশিয়ান হিজাব আছে, বাচ্চাদের হিজাব, বুঝছেন। এটা জি জি, মালয়েশিয়ান বাচ্চাদের হিজাব, এটি দুই পার্টে এটা বাচ্চাদের হিজাব, এটা 120 টাকা দাম, পাইকারি রেট 120।
মালয়েশিয়ান বাচ্চাদের হিজাব, এগুলো কত টাকা করে? মাত্র 120 টাকা। দুই পাটের এই সুন্দর দেখা গেছে আপনার উপরে আবার সিকোয়েন্সের কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজ। এটা 50-60টা কালার আছে এই তোর।
50-60টা কালার,
জি জি, এই আছে দেখেন একটা কালার, অনেক কালার আছে, অনেক, সব কালার তো দেখা সম্ভব না, অনেক কালার।
এই একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি,
জি জি জি, জাস্ট মানে স্যাম্পল।
স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
120 টাকা দাম, মাত্র 120 টাকা ভাই, 120 টাকা দেখছেন।
120 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর হিজাবের কালেকশন, দুই পাটের।
এবারটা এটা গেল দুই পার্টের, এটা আছে নতুন কালেকশন, আপডেট কালেকশন এটা।
এটা কি 25 সালের আপডেট?
জি জি, 2025 সালের আপডেট ভাই এটা, এটা হলো আপডেট কালেকশন, এটা 120 টাকা ভাই, একদম 120 টাকা পাইকারি রেট।
আপডেট কালেকশন, মাত্র 120, 120 টাকা পাইকারি রেট।
জি জি, হ্যাঁ আচ্ছা, একটা আছে বাচ্চাদের হিজাব, বাচ্চা হিজাব, এটাও বাচ্চা হিজাব, এটাও 120 টাকা।
ওকে, বাচ্চাদের হিজাব, এটা 120 টাকা।
এটা চেরি প্রিন্টের নিচে কুচিওয়ালা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের হিজাব, এটা 120 টাকা পাইকারি রেট।
চেরি প্রিন্টের নিচে কুচিওয়ালা বাচ্চাদের হিজাব, মাত্র 120 টাকা।
জি জি জি, এইটা দেখবেন।
ওকে,
এরপর দেখেন আপনি একটা কালার, বাচ্চাদের হিজাব, একটা কালার, এই দেখছেন একটা কালার আছে, এই যে কালার আছে,
এই আর একটা কালার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে কিন্তু।
আমরা শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
এই যে অনেক কালার, কিছু কালার দেখাই দিলাম আর কি। এই দেখেন
ভাই, আপনার তার কাছ থেকে কত টাকার অর্ডার করতে হবে?
যে সর্বনিম্ন 5000 টাকা অর্ডার করলে সে মাল নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবো,
আচ্ছা, শুধুমাত্র 5000 টাকার অর্ডার করলেই দেখা গেছে হিজাবের কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবো। জি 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 জি।
আচ্ছা, এরপরে আমরা দেখব
এবার দেখেন একটু বড় সাইজের দেখেন, হ্যাঁ বড়দের হিজাব।
এটা হচ্ছে বড়দের হিজাব। এটা হচ্ছে বড়দের হিজাব। এগুলো কি কি হিজাব বলে ভাই?
এটা হলো দুই পার্টের মালয়েশিয়ান হিজাব।
দুই পাটের মালয়শিয়ান হিজাব।
জি জি, 7 বছর 8 বছর মেরে পারবো।
7-8 বছরের মেয়েরা পড়তে পারবে, মাত্র 180 টাকা।
এটা দাম মাত্র 180 টাকা পাইকারি রেট। জি জি, পাইকারি রেট।
এগুলো 180 টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা 250-300 টাকা বিক্রি করতে পারবো।
250-300 টাকা।
জি জি জি
এগুলো নিয়ে আপনি 250-300 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 180 টাকা।
জি জি জি, 100 টাকা। এরপর আছে 3XL, এক পাটের নিচে কুচিয়ালা, এটা দাম মাত্র 180 টাকা, 180।
আচ্ছা, 180 টাকা।
এটা 10 বছর 12 বছর মেয়েরা পরে এবং বড় বড় মহিলার পরে এটা।
আচ্ছা, 3XL
হ্যাঁ জি জি, এটা দাম মাত্র 180 টাকা।
দাম মাত্র 180 টাকা। ওকে,
এইটাও 3XL, দাম মাত্র 180 টাকা।
180 টাকায় 3XL।
এটা কালার আছে অনেক, অসংখ্য কালার, অনেক কালার হয় ভাই,
আচ্ছা, কালার দেখতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলে কালার দেখতে পাবো। এবং জি জি, এরপর আছে আপনার XXL, 7 বছর 8 বছর মেয়ের পরে, এটা 150 টাকা ভাই রেট, 150।
সবগুলো কালার আপনারা দেখতে পারবেন। XXL মাত্র 150, মাত্র।
এটা তো কালার আছে অনেক, অনেক কালার আছে ভাই।
আচ্ছা, পাইকারি রেট মাত্র 150।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
খুচরার জন্য কেউ নক দিবেন না, শুধুমাত্র পাইকারি।
জি জি, শুধু পাইকারি, শুধু পাইকারি ভাই।
পাইকারি 2-1 পিস বিক্রি করা হয় না। মাত্র 5000 টাকার অর্ডার করেই কিন্তু আপনি এখান থেকে সুন্দর সুন্দর হিজাবগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
জি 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 জি। এবার দেখেন আপনি 3 পাটের ভাই, 3 পাটের এটা মালয়েশিয়ান হিজাব, এটা হলো দাম মাত্র 220 টাকা, 220 টাকা।
তিন পার্টের। আচ্ছা, মাত্র 220 টাকা।
কালার আছে অনেক কালার, অসংখ্য কালার, অনেক কালার আছে।
অসংখ্য কালার রয়েছে। এই সুন্দর সুন্দর হিজাবগুলো নিয়ে ব্যবসা করতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এরপর এই দেখেন 3 পাটের, 3 পাটের এটা 3 পাটের দাম মাত্র 220 টাকা।
তিন পার্টে দেখেন কত চমৎকার একটা হিজাব, মাত্র 10-12 বছরের মেয়েরা পড়তে পারবে।
এটা 10 বছর 12 বছর মেরে পারবো, 10-12 বছর মেরে পারবো, এটা দাম মাত্র 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। এরপর দেখবো আমরা এক কালারের মধ্যে।
এবার দেখো সাদা, এক কালার সাদা হিজাব, স্কুল ড্রেসে, স্কুল কলেজ মাদ্রাসা এই উদ্দেশ্যে কথা বলেন, এইটার দাম মাত্র 220 টাকা, বড় সাইজ, 10 বছর 12 বছর মেরে পারবে এটা, যে মাত্র 220 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা, স্কুল কলেজ মাদ্রাসা মাত্র মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা পাইকারি রেট। ওকে, এরপরে সাদার মধ্যে আরো একটা কালেকশন, একদম কম দামে 100 টাকায়।
এবার সাদা হইতে আছে কম দামে হইতো একটু, দাম মাত্র 100 টাকা, 100 টাকা। এটা 10 বছর 12 বছর মেরে পারবো, 100 টাকা, এক পাটে, শুধু এক পাটা 100 টাকা, 100 টাকা, দাম মাত্র 100 টাকা।
100 টাকায় হিজাব, এক পাটের হিজাব মাত্র 100 টাকায়। ওকে, মাত্র 100 টাকায়।
এইটাও 100 টাকা ভাই, এইটাও 100 টাকা।
এটাও 100 টাকা।
নিচে লেস আছে এবং মাথায় এই যে দেখেন পাথর আছে, এইটা 100 টাকা, 100 টাকা, দাম মাত্র 100 টাকা।
সুন্দর করে লেস দেওয়া আছে, পাথর দেওয়ার কাজ করা হয়েছে, মাত্র 100 টাকা।
ভাই এটি কিন্তু 2025 সালে কিন্তু সব আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন, সবগুলো হচ্ছে আপডেট কালেকশন।
হ্যাঁ জি জি, আপডেট কালেকশন। জি জি, আমি এক এক করে সব দেখাই ভাই।
আচ্ছা চলেন এক এক করে আমরা দেখি।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন সব দেখেন, সর্বপ্রথম এই যে আপডেট কালেকশনের নতুন ডিজাইনের বাচ্চাদের হিজাব, এটা 3 থেকে 4 বছর বের পারবো, এটা 120 টাকা পাইকারি রেট, 120।
একদম নতুন ডিজাইন, বাচ্চাদের হিজাব মাত্র 120 টাকা।
এই দেখেন এর কালার আছে অনেক, 40-50টা কালার আছে ভিতর, 50টা কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার রয়েছে, 40 থেকে 50টা কালার।
এই দেখেন 120 টাকা পাইকারি রেট।
এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা পাইকারি রেট।
এবার দেখেন আপনার নিচে কুচিওয়ালা প্রিন্টের ভিতর, চেরি প্রিন্টের ভিতর এটা, হ্যাঁ এটা 120 টাকা, 120 টাকা পাইকারি রেট।
প্রিন্টের মধ্যে, আচ্ছা চেরি প্রিন্টের মধ্যে 120 টাকা।
এটা হলো দুই পার্টের XXL, 8 বছর নয়, 7 বছর 8 বছর মেরে পারবো,
XXL। আচ্ছা, দুই পাটের XXL 7-8 বছরের মেয়েরা পড়তে পারবে, মাত্র 180।
যে এটা দাম মাত্র 180 টাকা পাইকারি রেট, 180।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন, একদম আপডেট কালেকশন, বড় সাইজ,
এইটা হলো আপডেট কালেকশন, বড় সাইজ 3XL, এটার দাম মাত্র 160 টাকা পাইকারি রেট, 160 টাকা।
160 টাকা। এর মধ্যে কালার আছে বিভিন্ন।
কালার আছে অনেক কালার, অনেক কালার।
আচ্ছা, এরপরে আমরা দেখব
এই যে এই একটা কালার দেখছেন, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই আর একটা কালার, অনেকগুলো কালার রয়েছে। এরপর দেখবো তিন পাটের, 220 টাকা তিন পাটের, সুন্দর একটা হিজাবের কালেকশন, অনেক কালেকশন রয়েছে।
তিন পাটে দাম মাত্র 220 টাকা, দাম মাত্র 220। হ্যাঁ আচ্ছা, অনেক কালার, এটা তো 50-60 কালার আছে, 50-60 কালার আছে এটি তো। এইটা হলো যে এটাকে মহুয়া হিজাব বলে, হ্যাঁ মহুয়া বা ইকরা হিজাব বলে।
মহুয়া হিজাব।
এইটা হাতা কাটা, হ্যাঁ হ্যাঁ হাতা কাটা মহুয়া হিজাব।
আচ্ছা, এগুলো হচ্ছে হাতা কাটা মহুয়া হিজাব, মহুয়া হিজাব। আচ্ছা, মাত্র 400 টাকা পাইকারি রেট, মাত্র 400 টাকা।
এটা কালো, এটা দাম মাত্র 400 টাকা পাইকারি, 400 টাকা পাইকারি রেট। জি জি 500 400 টাকা পাইকারি রেট। এই দেখেন এটা প্রিন্টের মধ্যে আছে, এইটাও দাম মাত্র 400 টাকা।
আচ্ছা, এই প্রিন্টের মধ্যে আছে মাত্র 400, মাত্র 400 টাকা।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন, এই যে কালার আছে অনেক, এই দেখেন অনেক বড় সাইজ বানাই আমরা, বুঝছেন, আমরা নিজেরা বানাই তো এই জন্য আর কি।
অসংখ্য কালার রয়েছে, অনেক বিশাল সাইজ, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের মধ্যে যে কেউ পড়তে পারবে, অনেক বড় সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ মতো বড় সাইজ। হ্যাঁ জি জি অনেক অনেক সাইজ।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা প্রিন্টের মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে হাতা কাটা মহুয়া হিজাব এটাকে বলে।
হাতা কাটা মহুয়া হিজাব, হাতা কাটা মহুয়া হিজাব, অসংখ্য অসংখ্য প্রিন্ট হবে।
জি জি এটা হাতা কাটা মহুয়া হিজাব বলে।
হাতা কাটা মহুয়া হিজাবের মধ্যে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য প্রিন্ট পেয়ে যাবেন, অসংখ্য অসংখ্য কালার পেয়ে যাবেন।
এই দেখেন দাম মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় হাতা কাটা মহুয়া হিজাব।
জি জি 400 টাকা দাম। জি জি আচ্ছা, এরপরে স্যার আপডেট কালেকশন আরেকটা আছে।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা প্রিন্টের মধ্যে, এটা আপডেট ভাই, একদম 25 সালের আপডেট,
হ্যাঁ জি জি এটা এসি নেট 2025 সালে এসি নেট কাপড় এটা।
এসি নেট কাপড়। এই কাপড়টা হচ্ছে এসি নেট কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে।
জি জি এসি নেট, খুব সফট, অনেক সফট কাপড়।
এটা কত টাকা ভাই?
এটা দাম মাত্র পাইকারি রেট 520 টাকা।
520 টাকা, মাত্র 520 টাকা।
জি এটা কালার আছে অনেক, অনেক কালার, অনেক কালার হয়।
কালার হবে কতগুলো? আর অসংখ্য কালার রয়েছে।
জি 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 এটা দাম মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র 520 টাকা।
জি জি এবার আছে ভাই ফুলকলি ভাই, ফুলকলি।
এরপর রয়েছে এটা কি ভাই? ফুলকলি। এটাকে কি বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটাকে ফুলকলি, এটা চেরি প্রিন্টের।
ফুলকলি, চেরি প্রিন্টের ফুলকলি, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
জি জি এটা 450 টাকা পাইকারি রেট। জি 450 টাকা। এটা কালার আছে অনেক, আছে অনেক অনেক কালার আছে।
কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে। ওকে,
ঠিক আছে, এবার আসেন ভাই, এবার আসেন।
এগুলো কি ভাই?
এটা হলো ভাই জর্জেট হিজাব। হ্যাঁ নওশিন, নওশিন, নওশিন হিজাব বলে এটাকে, নওশিন জর্জেট হিজাব।
জর্জেট হিজাব। এটাকে কি বলে ভাই? নওশিন জর্জেট হিজাব।
জি জি বুকে কুচি, বুকে কুচি।
আচ্ছা, বুকে কুচি দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ নওশিন হিজাব বলে, ইরানি নওশিন হিজাব বলে।
আচ্ছা, ইরানি নওশিন হিজাব, এর প্রাইস কেমন থাকবে ভাই?
এটা দাম মাত্র 400 টাকা পাইকারি রেট।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি জি 400 টাকা।
এর কালার প্রিন্ট হবে কতগুলো?
এই দেখেন কালার আছে অনেক, প্রায় 80-90টা কালার আছে।
80-90টা কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ এই দেখেন একটা কালার, অসংখ্য কালার।
কিন্তু এগুলো আপনারা নওশিন জর্জেট হিজাব, নওশিনের মাত্র 400 টাকা পাইকারি রেট।
জি জি নওশিনের দাম মাত্র 400 টাকা। হ্যাঁ পাইকারি রেট। এই দেখেন, এই দেখেন, এই যে অনেক কালার, অনেক কালার আছে অনেক।
এ হচ্ছে আরো একটা কালার দেখেন, সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রচুর প্রচুর কালার কালেকশন আছে, এগুলো আপনারা দেখা গেছে নিয়ে কিন্তু ডাবল প্রফিটে সেল করতে পারবেন।
হ্যাঁ জি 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 অনেক।
400 টাকায় নিয়ে দেখা যাচ্ছে 800-900 টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
জি জি বা 700-600 টাকা বিক্রি করে, 800 বিক্রি করে।
700-600 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন, 800 বিক্রি করে। এগুলো হচ্ছে আপনারা দেখা গেছে যারা
ঠিক আছে, অনেক অনেক দেখছেন কালার আছে, অসংখ্য কালার।
অনেকে কিন্তু এগুলো ঘরে বসে অনলাইনেও সেল করতে পারে, অনেকে ঘরে বসে অনলাইনেও সেল করতে পারবে।
জি জি অনেক অনেকে অনেক অনেক কাপড় আছে বাসা বাড়িতে নিয়ে সেল করে, কত বলেন, বিজনেসের জন্য সর্বনিম্ন মানে 5,000 টাকা মাল নিলে সে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, বাসা বাড়িতে নিয়ে। আচ্ছা, এগুলো হচ্ছে নওশিন হিজাব।
নওশিন হিজাব, নওশিন বুকে।
নওশিন হিজাবের মধ্যে কিন্তু অসংখ্য কালার রয়েছে।
জি এই দেখেন কালার আছে, আছে।
ওকে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে, একদম নতুন নতুন কালার, নতুন প্রিন্ট এটার ভাই, একদম 25 সালের আপডেট প্রিন্ট, 25 সালের আপডেট প্রিন্ট।
এই দেখেন কালার, এই দেখেন, এই দেখেন, এই যে কালো প্রিন্ট এটা। জি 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 নতুন প্রিন্ট, আপডেট, হ্যাঁ আপডেট প্রিন্ট এটি 2025 সালের আপডেট প্রিন্ট।
এখন প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন।
আচ্ছা এবার আসেন ভাই, এটা হলো ভাই হাতালা খিমার ভাই, ফ্রি সাইজ, বড় সাইজটা।
এগুলো কি ভাই? হাতাওয়ালা খিমার, বড় সাইজ, একদম লং সাইজ, মাত্র 400।
ঠিক আছে, এটা বড় সাইজ দেখছেন। জি জি লং, দাম মাত্র 400 টাকা, 400 টাকা পাইকারি রেট, অনেক বড়।
কি বলেন, এত কমে?
হ্যাঁ, দাম মাত্র 400 টাকা ভাই।
এত কম দামে
জি জি, আমরা তো বানাই জিনিস বানাই এই জন্য আর কি ভাই, অনেক বড় সাইজ ভাই।
আপনারা নিজেরাই তৈরি করেন, একদম কম দামে দিতে পারবেন।
জি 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 ভাইজান, জি। আচ্ছা, এই দেখেন প্রিন্ট আছে, প্রায় 100টা কালার আছে।
আচ্ছা, এখানে প্রিন্ট পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, কিন্তু 100 কালার রয়েছে।
জি জি, এই দেখেন,
দেখেন হাতাওয়ালা সুন্দর প্রিন্ট রয়েছে, এগুলো প্রায় 100 প্লাস কালার পেয়ে যাবেন।
জি জি, এই যে দেখেন হাতালা, দাম মাত্র 400 টাকা পাইকারি রেট।
দেখেন কত সুন্দর সুন্দর, কিন্তু 600 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
জি, 400 টাকা, 400 টাকা পাইকারি রেট। এই দেখেন কালার, এই যে কালার দেখছেন, হাতালা খিমার, এইটাও 400 টাকা।
এই আরো একটা কালার রয়েছে, এটাও 400 টাকা।
হ্যাঁ, এই কালার আছে অসংখ্য, অনেক কালার আছে, এই যে দেখেন।
অনেক ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 400 টাকা পাইকারি রেট, মাত্র 400 টাকায় সুন্দর হিজাবটা আপনারা নিতে পারবেন, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা পাইকারি রেট, 400 টাকা। এই দেখেন অনেক ঘের ভাই, আমরা ভাই অনেক ঘের দিই বুঝছেন, আমরা লো কোয়ালিটি মাল বানাই না, হাই কোয়ালিটি বানাই, বুঝছেন?
একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির হিজাবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন, বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন,
ঠিক আছে, এই দেখেন, এই যে কালার আছে, এই যে দেখেন, এই যে কালার আছে দেখেন, এই দেখছেন কালার। জি জি, অনেক কালার। এই দেখেন, হ্যাঁ বিকাশ ভাই, এই দেখেন কালারের অভাব নাই, এই যে কালার আছে, অনেক কালার, এই সব কালার রাখা আছে।
প্রচুর প্রচুর কালার রয়েছে। এগুলো সব কালার রাখা আছে। এগুলো হচ্ছে আপনারা কি ভাই ঈদ উপলক্ষে এত স্টক করছেন ভাই?
জি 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 জি, ঈদ উপলক্ষে নতুন 2025 সালের ঈদ উপলক্ষে অনেক মাল স্টক করছি, কথা বলে।
অনেক মাল স্টক করা হয়েছে।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা, এরপর দেখবো আমরা
এরপর আসেন ভাই, হাতা ছাড়া খিমার, সুতি লিলেন কাপড়ের।
হাতা ছাড়া খিমার, সুতি লিনেন কাপড়ে হাতা ছাড়া খিমার।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই দেখেন, এই দেখেন, অনেক ঘের, ঠিক আছে, হাতা ছাড়া বিশাল ঘেরে, ঠিক আছে।
ঘের দেখেন কত বিশাল ঘের, হাতা ছাড়া বিশাল ঘেরের মধ্যে।
এটা দাম মাত্র 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র 290 টাকা, মানে এত কম দামে, একদম পানির দামে, একদম পানির দামে পেয়ে যাবেন।
এত একদম পানি রেটে দিয়ে দিচ্ছি, একদম পানি রেট।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো একদম পানির দামে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন একটা কালার, হ্যাঁ এই একটা কালার দেখছেন, একদম পানি রেটে দিয়ে 290 টাকা মাত্র, বড় সাইজ, এটা ফ্রি সাইজ, বড় সাইজ ভাই।
মানে অর্ধেক দামে নিয়ে ডাবল দামে বিক্রি করবেন। বড় সাইজের মধ্যে, অনেক বড় ঘেরের মধ্যে রয়েছে, কালার রয়েছে, দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে,
এই দেখছেন অনেক বড় ঘরের ভিতরে, এই দেখছেন, আমরা লো কোয়ালিটির মাল বানাই না বুঝছেন ভাই, High quality.
একদম high quality.
এই দেখেন, জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এই অনেক সুন্দর কালার, অনেক বড় সাইজ, দাম মাত্র 290 টাকা।
হাই কোয়ালিটির প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, বড় সাইজের মধ্যে মাত্র 290।
এই যে কালার আছে দেখেন, এই যে কালার আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে, এবং এই যে অনেক কালার আছে, নিচে অনেক কালার আছে ভাই, নিচে অনেক, হ্যাঁ জি জি, অনেক কালার, অনেক কালার।
এখানে আরো অসংখ্য অসংখ্য কালার রয়েছে, এগুলো সব একটা একটা কালার রাখা আছে। আচ্ছা, এক কালারের মধ্যে দেখতে পাচ্ছি এগুলো
এরপর দেখেন ভাই, এইটা হলো একটু সামান্য সাইজ ছোট, এটা হাতা ছাড়া খিমার, হাতা ছাড়া সুতি কাপড়ের, এটার দাম মাত্র 270 টাকা, দাম মাত্র।
ছোট সাইজের, হাতা ছাড়া খিমার। আচ্ছা, 270 টাকা।
এটা তো কালার আছে, অনেক কালার, এটা সব কালার তো টানা ডিসপ্লে দেওয়া না, এই যে দেখেন, দেখে দিচ্ছি, হ্যাঁ এই দেখেন অনেক ঘের এবং অনেক সুন্দর কালার, দাম মাত্র 270 টাকা।
অনেক কালার রয়েছে, আমরা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার মাত্র 270 টাকায়, সুন্দর সুন্দর কালার মাত্র 270 টাকায়।
জি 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 জি।
ওকে,
আচ্ছা, এরপর আসেন ভাই, এরপর আসেন আপনার এটা গোলপাট, গোলপাট, এটা চেরি কাপড়ের গোলপাট, এক কালার কাপড়ের
এক কালারের মধ্যে গোল পাট, এ কি বলে এটাকে ভাই? এক কালারের চেরি কাপড়ের গোল পাট, গোল পাট মাত্র 340, 340 টাকায়।
গোলপাট, এটা দাম মাত্র 340 টাকা, 40। জি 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 জি।
এর কালার রয়েছে, এক কালার রয়েছে, প্রিন্ট রয়েছে।
এরপর আছে যে সালাদ খিমার, চেরি কাপড়ে ফ্লোর টাচ, সালাদ খিমার floor touch, long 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 হিজাব, এটা তো কালার আছে, অনেক কালার।
এটা কি কি বলে ভাই? সালাদ খিমার, ফ্লোর টাচ, মানে একদম লং হিজাব, একদম লং হিজাব, অনেকগুলো কালার রয়েছে, মাত্র 520, 520 টাকায় দেখেন সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দাম মাত্র 520 টাকা, 520, দাম মাত্র 520 টাকা পাইকারি রেট। হ্যাঁ, এরপর দেখেন আপনার তিন পাটের হিজাব, তিন পাটে, এটা 420 টাকা, 420 টাকা, এটা তিন পাটের 420 টাকা।
তিন পাটের মাত্র 420, তিন পাটের মাত্র 420 টাকা।
এই যে আপডেট কালেকশন, আরো কালার আছে, আরো কালেকশন আছে ভাই। এই সালাদ কি মানে এই যে দেখেন, এই যে চেরি কাপড়ের ফ্লোর হ্যাঁ, দাম মাত্র 520 টাকা ভাই, 520 টাকা এটা, 520 টাকা এটা দেখেন।
আরো কালেকশন চেরি কাপড়ের ফ্লোটাস মাত্র 520, মাত্র 520 টাকায়। এ হচ্ছে চেরি কাপড়ের ফ্লোটাস, অনেক কালার রয়েছে।
হ্যাঁ জি, অনেক অনেক কালার আছে ভাই, অনেক কালার, সব কালার তো দেখা সম্ভব না। আর এটা আছে 5 পাটের ভাই, 5 পাটের, এটা 520 টাকা ভাই, 520 টাকা।
এ হচ্ছে দেখেন 5 পাটের মাত্র 520, চেরি কাপড়ের 5 পাটের মাত্র 520 টাকা।
এটা চেরি কাপড়ের 520 টাকা, বড় সাইজ এটা।
আচ্ছা, একদম বিগ সাইজ।
জি জি জি। এরপর আছে ওই যে গোলপাট, গোলপাট এটা 340 টাকা।
এ হচ্ছে গোল পার্ট মাত্র 340, গোল পার্ট মাত্র চেরি কাপড়ের মাত্র 340 টাকা।
জি জি, গোলপাট এক চেরি কাপড়ের 340 টাকা এটা দেখেন।
আচ্ছা,
এবারে যে ফ্লোর টাচ সুতি কাপড়ের, এই দেখেন।
ফ্লোর টাচ সুতি কাপড়, আচ্ছা সুতির মধ্যেও আছে মাত্র 500,
জি জি, এটা দাম মাত্র 500 টাকা, 500 টাকা। অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার রয়েছে, মাত্র 500 টাকা।
জি জি, 500 টাকা দাম মাত্র 500 টাকা, একদম পানি রেট দিয়েছি ভাই, দিয়ে একদম পানি রেট দিয়ে দিয়েছি ভাই।
ওকে, একদম পানির দামে। আচ্ছা, এরপর দেখতেছি এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফ্লোর টাচ, এইটা একটা কালার আছে, ফ্লোর টাচ সালাদ খিমার।
ফ্লোর, আচ্ছা সালাদ খিমার ফ্লোর টাচ, এটাও কালার রয়েছে
জি জি, এটাও কালার আছে, এই দেখছেন, এটা দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি জি জি। এবারে এই একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ এটাও ফ্লোর টাচ, দাম মাত্র 500 টাকা, পাইকারি রেট।
আচ্ছা, মাত্র 500 টাকা। এই আরো একটা কালার রয়েছে, এটা ফ্লোর টাচ মাত্র 500 টাকা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে দেখতেছি আরো একটা কালেকশন,
এবার এই একটা ফ্লোর টাচ, কিন্তু নিচে কুচিয়ালা আছে এটা, জি জি কুচিয়ালা আছে, এটার দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা পাইকারি রেট, একদম পাইকারি রেট।
নিচে কুচি করা আছে। আচ্ছা, মাত্র 500 টাকা, একদম পাইকারি রেট।
জি জি জি, 5000 টাকা মাল নিয়ে সে বিজনেস শুরু করতে পারবো, ঠিক আছে, এবং অনেক লাভবান করতে পারবো, লাভবান হইব।
আচ্ছা, অনেকে আছে অনেক ভালো একটা লাভ করতে পারবে এই খিমার নিয়ে।
জি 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 জি, খিমার, হাতালা হেজাব, তার মালয়েশিয়ান হেজাব, তারপর আরো আছে ভাই, আরো আছে, আর আছে।
আরো আছে, আরো কালেকশন আছে।
এই দেখেন, এই দেখেন, এইটা হলো আপনার চেরি কাপড়ের খিমার, আমি পরে দেখাই একটু ভাই।
এগুলো কি ভাই? চেরি কাপড়ের খিমার। ভাই একটু পরে দেখাচ্ছে, দেখেন।
হ্যাঁ, এইটা হলো চেরি কাপড়ের খিমার, এইটা জি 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 জি, এইটা দেখছেন, এই যে আমি কিন্তু 5 ফুট 8 ইঞ্চি লম্বা, এটা অনেক বিগ সাইজ।
আচ্ছা, এগুলো হচ্ছে চেরি কাপড়ের মধ্যে খিমার, দেখেন কত সুন্দর একটা কালেকশন। 5 ফুট 8 ইঞ্চি লম্বা, একদম বিগ সাইজ,
এই যে চেরি কাপড়ে হাতালা খিমার, জি জি, এটা এই দেখেন, এই যে অনেক সুন্দর।
চেরি কাপড়ের হাতা আলা খিমার। ভাই একটু হাতাটাও ই করেন তো দেখি কতটুকু, মানে বিশাল সাইজ, যে কেউ পড়তে পারবে,
জি জি, অনেক বড়। আমি তো 5 ফুট 8 ইঞ্চি লম্বা, এই দেখেন, এই যে আমি ঘুরে দেখাই,
একদম বিগ সাইজের মধ্যে।
ঠিক আছে, এই দেখেন, এই দেখছেন,
দেখতে পাচ্ছি অসংখ্য মানে বিশাল একটা ঘেরের মধ্যে পেয়ে যাবে।
জি জি, অনেক অনেক। এটা দাম মাত্র 600 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা থাকবে কত টাকা?
এটা আরো আছে, আরো আছে ভাই, আছে আছে আছে।
মাত্র 600। আরো আছে, মানে কালেকশনের শেষ নাই।
সেট খিমার ভাই, 2025 সালে ভাই সেট খিমার অসংখ্য কালার আছে ভাই।
সেট খিমার
এই দেখেন, আমি পরে দেখাই ভাই, আমি দেখে যাই।
অসংখ্য কালার রয়েছে। এগুলো হচ্ছে সেট খিমার,
জি জি জি, সেট খিমার ভাই, এই দেখেন।
অসংখ্য কালার রয়েছে এগুলোর মধ্যে, অনেক ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন সেট খিমারের মধ্যে,
জি জি, এই তো কালার আছে অনেক অনেক কালার আছে ভাই। জি জি জি, এই দেখেন, আমি তো ওই যে 5 ফুট 8 ইঞ্চি লম্বা, এই যে ঘের আছে অনেক।
বিশাল ঘেরের মধ্যে।
এই দেখেন ভাই, ঘের অনেক অনেক ঘের, অনেক ঘের ভাই, দেখছেন।
নিচে সুন্দর লেস দেওয়া রয়েছে।
জি জি, অনেক সুন্দর করে বানানো আছে, বুঝছেন। আর কাপড় খুব সফট, সফট কাপড়, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কত থাকবে? সব কাপড়ের মধ্যে।
এই দেখেন, এই যে সেট প্লাজো, হ্যাঁ এই দেখেন প্লাজো সহকারে, হ্যাঁ দাম মাত্র 800 টাকা, পাইকারি রেট 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, সেট প্লাজো, প্লাজো সহকারে মাত্র 800 টাকা, পাইকারি রেট মাত্র 800 টাকা।
হ্যাঁ জি জি, পাইকারি রেট।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 800 টাকায় আপনারা নিতে পারবেন,
আমরা লো কোয়ালিটি মাল বানাই না, বুঝছেন। অনেক, এই দেখেন হাই কোয়ালিটি, এই দেখেন অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের, দেখছেন।
একদম হাই কোয়ালিটি, বিশাল ঘেরের মধ্যে, বিশাল ঘেরের মধ্যে এগুলো হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা পাইকারি রেট।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবে।
অনেক কালার আছে, এই যে কালার, আমরা কিছু কিছু কালার, কয়েকটা কালার আমি দেখাই ভাই আপনাকে।
আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। বিভিন্ন ধরনের এখানে কিন্তু কালারগুলো রাখা আছে, এখানে প্রচুর প্রচুর কালার কালেকশন কিন্তু রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যেটা পরছি এই কালার এটা আছে, দেখছেন।
এই কালার, এই আর একটা কালার, এই আরো একটা কালার।
একটা কালার, ঠিক আছে, আরো কালার আছে,
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক কালার আছে। এই দেখেন একটা কালার আছে, light colour, deep colour, standard colour, যত কালার চান আপনি সব কালার নিতে পারবেন।
এই একটা কালার, এই একটা colour.
কালার আছে অনেক কালার, জি জি অনেক কালার নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে না একটা কালার, এই একটা কালার দেখেন, এই যে কালো প্রিন্টের কালার আছে, অনেক কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালার রয়েছে।
জি জি আপনার কত কালার লাগবে আপনি নিতে পারবেন, যে যত কালার চান সে নিতে পারবেন।
ওকে,
কত বলেন? এই দেখেন,
তো ভাই কালার কালেকশন তো প্রচুর প্রচুর দেখলাম, তো শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
জি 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 হ্যাঁ শেষবারের মতো। আচ্ছা আমাদের ঠিকানা আছে ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ার, পপুলার টনি টাওয়ার। এটা এইখানে যারা আইসা নিতে পারেন নেবেন, আর যারা না আসতে পারেন তারা আপনি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।